আসলে আপনার পিউ জুতা কিনতে চান বা পিউ জুতা পাইকারি নিয়ে, পাইকারি অনেকে সেল করে, পিউ জুতা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করে, এরকম একজন ব্যবসায়ী ভাইকে পেয়ে গেছি।
জি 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 জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আমাকে আপনি চিনেন কিভাবে?
আলহামদুলিল্লাহ, আপনাকে চিনি আজকে 5 বছর ধরে।
5 বছর ধরে।
জি, 5 বছর আগে আপনারা ভিডিও দেখছি, তখন থাকতাম মোহাম্মদপুরে।
জি,
মোহাম্মদপুর থেকে আলহামদুলিল্লাহ আসছি ভুইগড় দেলপাড়া বাজার। ওইখানে আইসা আগে ব্যবসা করতাম ট্রেড সেন্টারের সাথে, ট্রেড সেন্টার, তারপরে ওই বিআইডিসি কাউন্টারের সাথে, জি এই সব দোকানগুলাই ব্যবসা করতাম আপনার ভিডিও দেখা ইনশাল্লাহ।
বিআরটিসি কাউন্টারের সামনে। আচ্ছা,
পরবর্তী যখন এইখানে আসছি তখন এই আলম যে আপনার পরিচয়, এই যে আপনি যে প্রথম এই দোকানে ভিডিও ছাড়েন, এই যে বিগত 5-6 মাস আগে নতুন, এই দোকানটা নতুন।
তাও আমার পরিচয় এখানে আছে। এই দোকানে প্রথমে ভিডিও করি। হ্যাঁ, এই দোকানটা নতুন নতুন এই দোকান।
জি, আগে এই দোকানে যে স্বর্ণকারের দোকান ছিল, বুঝছেন, আমি আসতাম যেতাম যে এই দোকানে আবার ভিডিও দেখে আসছি আলহামদুলিল্লাহ।
রাইট রাইট রাইট। তাহলে ভিডিও দেখি আপনি এখানে ঢুকছেন।
হ্যাঁ, আমাদের দেশে বাড়ি বরগুনা, বরগুনা পটুয়াখালী।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়? বরগুনা, পটুয়াখালী।
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই হোক, আপনি তো একজন হাফেজ মানুষ, মাদ্রাসার লাইনেও আছেন, এখন নাই।
জি আলহামদুলিল্লাহ। জি মাদ্রাসা লাইনে ছিলাম, এখন নাই।
যাই হোক,
এখন নাই কেন, যে আসলে মাদ্রাসার লাইনে থেকে যেই হাদিয়াটা দেয়, ওই হাদিয়াটা দেয়া সংসার কোনোভাবেই চলে না।
এটা দিয়ে সংসার চলে না। এখন আপনি জুতার ব্যবসা করেন।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই জুতা তো অলরেডি নিয়েছেন দেখা যাচ্ছে।
জি জি জি
আচ্ছা, এখানে লেখা আছে আপনার 180 টাকা, 13 জোড়া।
জি 180 টাকা, 13 জোড়া। জি জি জি, এক জোড়া এক জোড়া করে বাইছা বাইছা নেওয়া যায়।
মানে এখান থেকে কি বেছে বেছে নেওয়া যায়,
জি জি জি
বাইছে বাইছে নেওয়া যায়। তো এখানে তিনি 180 টাকা করে জুতা নিচ্ছেন, এই যে এই জুতাগুলা বা পিউ কোম্পানির জুতাগুলা, তাই না?
জি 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 জি।
এগুলা মানে অন্য অন্য দোকান থেকে অনেক লাভ তো, মানে কম দামে পাচ্ছেন।
হ্যাঁ, যেরকম আগে গুলিস্তান থেকে নিছি আপনার 210 টাকা, তাহলে আমি এইখান থেকে নিছি 180 টাকা আলহামদুলিল্লাহ, তাহলে 30 টাকা সেভ।
আচ্ছা, আর এখান থেকে নিচ্ছেন 180 টাকা সেভ,
ওয়াকারের জুতা নিছি 320 টাকা, এইখান থেকে নিতেছি 250 টাকা, 70 টাকা সেভ।
70 টাকা সেভ।
হ্যাঁ, ওয়াকার, জি ওয়াকারের, হ্যাঁ মানে এই জুতাগুলো ঠিক আছে 320 টাকা করে নিছি।
তার মানে এখান থেকে জুতা কিনলে ওয়াকারও আছে, সব ওয়াকারও জুতা আছে এখানে। একটু দোকানটা দেখো মামা, একটু দোকানটা দেখো।
জি
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আমরা আপনাকে একটু বিরক্ত করবো এই জন্য, যেহেতু আপনি আমার একজন ফ্যান ফলোয়ার, আপনাকে আমি অনেক ভালোবাসেন, আমি আপনাকে ভালো, যেহেতু আসলে আপনার সাথে পরিচয় হওয়ার পরে প্রথমে তো আমি আপনাকে চিনি না, কিন্তু আপনি আমাকে চিনছেন,
না না আলহামদুলিল্লাহ ঠিক আছে। না আপনি জি জি না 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 আপনাকে চিনছি মানে অনেকদিন ধরে চিনি। আপনি দেখবেন ঠিক আছে, আমার নাম সাইফুল, ঠিক আছে, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করা আছে।
চিনছি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি তো আমার খুঁজেন মনে মনে,
জি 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 আলহামদুলিল্লাহ, দেখা হইলে কথা বলবো। জি জি আলহামদুলিল্লাহ, ভালো লাগছে, ভালোর কথাগুলো অনুভূতিগুলো আপনি বলতে পারছি আলহামদুলিল্লাহ।
কিন্তু এখন তো দেখা হয়ে গেছে। আচ্ছা, তা আমরা তো মানুষের উপকার করি, হ্যাঁ, যে সন্ধানটা আপনারা পাইতেন না, কেউ পাইতেন না, আমিও সন্ধান দিচ্ছি আপনাদেরকে।
জি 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 অবশ্যই উপকার করে। জি জি জি, শুধু এই আলম সুপার মার্কেট না, আমি দেখছি আপনি বেরিবান, লোহার ব্রিজ, জি ওই পারে, জি আপনি অনেক দূরে দূরে গিয়ে আপনি ভিডিও গুলা করেন আলহামদুলিল্লাহ।
গুলিস্তান লোয়ার ব্রিজের ওই পারে ভিডিও তৈরি করি শুধু আপনাদের জন্যই।
জি আমাদের জন্য এবং কি যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে পারেন আলহামদুলিল্লাহ, বা ব্যবসা করবে মনে মনে ভাবতেছে, জি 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 ব্যবসা হচ্ছে সুন্নত, আমি যেইটাই ব্যবসা করি আলহামদুলিল্লাহ ঠিক আছে।
দেখছেন দেখছেন দেখছেন, একজন হাফেজ মানুষ, উনিও জুতার ব্যবসা করে। আসলে ব্যবসা তো ব্যবসা সুন্নত, ব্যবসা আপনি করতে পারেন। আর ব্যবসা করতে লাখ লাখ টাকা লাগে না, কিন্তু লাখ লাখ টাকা লাগে না।
না না লাখ লাখ টাকা লাগে না। জি 10,000 টাকা দিয়ে করলে হয়।
ব্যবসা আপনি 10,000 টাকা দিয়েও শুরু করতে পারেন, 10,000 টাকা। এই ভাইয়া যেহেতু একজন হাফেজ মানুষ, উনি ওনার ওই লাইনের টাকা পয়সা কেন হাদিয়া একেবারে কম, সেই জন্য উনি পাশাপাশি এই ব্যবসাও নামছে।
জি জি, এই ব্যবসা নামছে।
তো আমি মনে করি আপনারাও আছেন, যারা নতুন ভাইরা আছেন, আপনারা এই জুতার ব্যবসা করতে পারেন।
জি জি জি,
এই পিউ জুতাগুলো এগুলো সহজে নষ্ট হয় না।
না না নষ্ট হয় না।
হ্যাঁ,
যেরকম আগে লোকাল মালগুলা কিনতাম, ওই মালগুলা লাট হয়ে যেত, নষ্ট হয়ে যেত।
এইটি নষ্ট হয়ে যেত না, লাট হয়ে যেত। হ্যাঁ,
আবার ওই মালগুলা যেরকম 10 জোড়া বেচতাম, 2 জোড়া থেকে যেত, ওই 2 জোড়া কিন্তু আমার লস হয়ে যেত।
আচ্ছা আচ্ছা,
হয়তো বা ঠিক আছে ওই 2 জোড়া রাইখা দিতাম বস্তার ভিতরে, ওইটা পড়তে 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 কালো হয়ে যেত।
কালো হয়ে যেত।
এক টাইমে ঠিক আছে লট হিসাবে 20 টাকা 30 টাকা করে বেচ চালাইতাম। কিন্তু আমি কিন্তু আর পিউ জুতো গুলো এটা যদি আমি 2 বছরে ফালায় রাখি, আলহামদুলিল্লাহ, অন্তর থেকে কথাটা বললাম, এটা আমি 2 বছর ফালায় রাখবো।
আর এই পিউ জুতাগুলা
হ্যাঁ, এর পরে আমি বস্তা থেকে বাইর করবো, বাইর করে ঠিক আছে ওইটার 250 টাকা 300 টাকা ওই দামে বিক্রি করবো আলহামদুলিল্লাহ।
বিক্রি করতে। আচ্ছা, আর একটা গোপন কথা আছে, গোপন না, এটা বাস্তব কথা।
জি ইনশাল্লাহ। জি জি বলেন।
এই যে আপনি 2 বছর পরে বাইর করে বিক্রি করবেন, আপনি 2 বছর না, এটা যদি না চলে এই ব্যবসায়ী রিটার্ন দেয়, রিটার্ন নেয়।
জি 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 জি, এই যে এই যে মাত্র দেখেন আমি এক জোড়া জুতা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসে এই যে দেখেন, বসেন, এটা নিয়ে এসেন তো রিটার্ন।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ আমি জি আলহামদুলিল্লাহ, এই যে টিস্যু ব্যাগে ভরা, ঠিক আছে, এই জুতাটা আমার কম চলতেছে, আমার সোলো আইটেম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু ইনটেক ফ্রেশ জুতা, আমার কম চলতেছে।
হ্যাঁ,
আমি এই এক জোড়া জুতা নিয়ে আসছি, চেঞ্জ করে নিয়ে আসছি।
চেঞ্জ করে দিছে,
আমার কিন্তু আও করে নাই ও করে নাই, তার মুখের দিকে তাকে আসে আমার ঠিক আছে, মানে একটু মুখটা মলিন হয়নি। আলহামদুলিল্লাহ নিয়ে আসছি ভাই, চেঞ্জ করে নিয়ে যান। আমি তো বলি নাই, ঠিক আছে ভাই, এক জোড়া আনছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার মানে চেঞ্জ করার সুযোগ আছে।
জি সুযোগ আছে।
আচ্ছা প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম।
জি আলহামদুলিল্লাহ।
মামা পুরো দোকানটা একটু দেখাও। এখান থেকে আপনারা বেচে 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 এই জুতাগুলা 180 টাকা, 190 টাকা, 200 টাকা, মাস্টার কার্টুন, হ্যাঁ সব মাস্টার কার্টুন এবং কার সাইজ সব ধরনের জুতা এখানে পেয়ে যাবেন।
জি
আপনারা যারা আসতে চান জুরাইন আলম সুপার মার্কেটে চলে আসুন, আসলে ভাইয়াকে পেয়ে যাবেন।
জি জি
আর যদি আসতে না চান ভিডিও কলের মাধ্যমে আপনি জুতা দেখবেন, যে জুতাটা পছন্দ হবে
জি, ভিডিও কলের মাধ্যমে ভাইয়ারা জুতা দেখাবে আলহামদুলিল্লাহ। আমি এইভাবে নিচ্ছি এক টাইম, হ্যাঁ, কিন্তু নিজে আইসা দেখে নেওয়া ভালো, চোখ দিয়া দেখে নেওয়া ভালো।
ভালো।
একটা ব্যাপার হইছে আসা যাওয়ার মাধ্যমে পরিচিত হয়ে গেছে।
আর প্রথমে একটা পরিচয় হইলে
তখন আমি বললাম ভাই আমার এই মালটা দেন, এই মালটা দেন, এই মালটা দেন, কারণ আমি ওই মাল সম্পর্কে জানি।
জান আইডিয়া আছে
আস্তে আস্তে আমি আমার জানা হয়ে গেছে আর তার সাথে আমার পরিচিত হয়ে গেছে। তখন আমি একটা মাল চাইলেই দিব। অবশ্যই কেউ যদি ব্যবসা করে সে যাতে চোখ দিয়ে আইসা দেখা মালগুলা নিয়ে যায়, তাহলে আলহামদুলিল্লাহ ব্যবসা করে সে স্বাদ পাবে, না হলে সে ধোকা খাবে।
বাসা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভালো মাল নিছে তার কাছে ধোকা লাগবে। আমি ইনটেক ভালো ফ্রেশ মাল নিছি, তারপরে ধোকা লাগবে আলহামদুলিল্লাহ।
দোকান। আর আইসা একবার এত পরিচয় হয়নি
আইসা আমি দেখা পরিচয় হয়ে নিব, ওই মহব্বতে ওই মালটা যদি খারাপও হয় আমার দেখা ভালো লাগবে যে ওই মালটা আমি ব্যাক নিতে পারবো।
ভালোটা দিয়ে। আচ্ছা, ওনার সাথে তো লেনদেন করতেছেন অনেকদিন ধরে, কিরকম ব্যবসায়ী?
হ্যাঁ জি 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 আলহামদুলিল্লাহ উনিও ভালো।
ভালো,
এই যে ভাইস্তা আছেন যে ভিডিও করে রাখছেন, জি আলহামদুলিল্লাহ খুবই ভালো আলহামদুলিল্লাহ।
যারা এই ম্যানেজার আছে, ভাইস্তে আছেন, ওনারও ভালো মান। আচ্ছা প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম, এই ভাইয়াকে আমি কিচ্ছু খাওয়াই না, খালি মহব্বত দিছি, মহব্বত।
জি না না আলহামদুলিল্লাহ, হ্যাঁ অন্তর থেকে ঠিক আছে।
আর আমি যে কাজ করি, এই কাজের পরিশ্রমের জন্য আজ আমি ওনাকে পেয়ে গেছি।
জি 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 আলহামদুলিল্লাহ।
আমি যদি আজ ইউটিউবটা না করতাম তো ওনাকে আমি পাইতাম না, পরিচয় হইতো না।
জি জি কখনোই পাইতেন না ভাই এরকম না, আমার মতন এরকম হাজারো লোক আছে যে আপনাকে মহব্বত করে, অন্তর থেকে মহব্বত করে।
হাজার হাজার লোক আছে আমাকে মহব্বত। তা আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এই ব্যবসা করেন, আর যারা এই ব্যবসা করেন আসেন, কম দামে জুতাগুলো নিয়ে বিক্রি করতে পারেন।
জি আলহামদুলিল্লাহ।
স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে।
জি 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 ভাই, খোদা হাফেজ ভাই, আপনি ভালো থাকেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি ইনশাআল্লাহ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।